এরকম রাজকীয় স্বাদের পারফেক্টলি কুকড আর ইনসেইনলি সফট একটা চিকেন কোরমা তোমরা বাসায় বসেই বানিয়ে ফেলতে পারবে। Welcome to Tunha and Mom's Kitchen, where রান্না hits different 'cause it's made with pure love. Korma বানানোর জন্য আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিব। আমার কড়াইটা নতুন কড়াই হওয়াতে আমি এর মধ্যে তেল দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে আগে একটু ভালো করে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে বেরেস্তাটা করে নিব। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ বেরেস্তা তুলে নিয়েছি আর বাকি অর্ধেকটার মধ্যে আমি চিকেন দিয়ে দিব। চিকেনের পিসগুলো আমি খুব সুন্দরভাবে কাট করে ধুয়ে নিয়েছি আর আধা ঘন্টা আগে কয়েক চামচ লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে যখন কালারটা একটুখানি চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটাকেও এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এবার এর মধ্যে আমি সব মশলাগুলোকে দিয়ে দিব। এখানে আমি নিয়েছি 4-5টা এলাচ, 3-4 টুকরা দারচিনি, 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া। আর লবণ যেহেতু আমি একদম প্রথমেই তেলের সাথে হাফ চা চামচ পরিমাণে দিয়েছিলাম, তাই এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ নিয়েছি। মশলাগুলো মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের 3টা আলুকে টুকরা করে কেটে নিয়েছি। আলুটা একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ পরিমাণে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি শুধু চীনা বাদামটাই পেস্ট করে নিয়েছি। এবার এই সব কিছুকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে টক দই দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পানির সাথে 2 চা চামচ গুঁড়া দুধ আর লেবুর রস মিশিয়ে টক দই বানিয়ে নিয়েছি। তোমাদের কাছে টক দই অ্যাভেলেবেল না থাকলে এভাবে বানিয়ে নিতে পারো, আর টক দই অ্যাভেলেবেল থাকলে টক দইও দিয়ে দিতে পারো। এবার এগুলোকে একটু কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে আমি কোনো প্রকার পানি ইউজ করব না। দুধটা দিয়ে ভালোভাবে মিক্স করে এগুলোকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর পর এগুলোকে একটু নেড়ে দিতে হবে। রান্নার প্রায় শেষ পর্যায়ে আমি এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে এলাচ দারচিনির গুঁড়া। লাস্টে এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর একদম রাজকীয় স্মেল আনার জন্য আমি এই লাস্টে 3 চা চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। এরপর চুলাটা অফ করে দিয়ে সেই যে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর উপর। ব্যাস, রেডি হয়ে গেল রাজকীয় স্টাইলে চিকেন কোরমা। এখন বাসায় বসেই এরকম একটা চিকেন কোরমা বানিয়ে নিতে পারবে।
আমি এক পিস চিকেন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কি পরিমাণে সফট হয়েছে, একদম জুসি আর এত সুন্দর একটা স্মেল, একবার বানিয়ে না খেলে মিস করবে।